হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো অনেকদিন পর আজকে যে ডাইনা নিয়ে যাব আজকে সামান আনতে জেদ্দা। তো এই ডাইনা নিয়ে যাব জেদ্দা সামান আনতে। তো জেদ্দা যাব তোমার Riyadh to Taif, Taif to Jeddah. তো চলো ভিডিও লাস্ট অব্দি দেখো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে দেওয়া বেল আইকনটা দাবিয়ে দেবে। আর লাগাতার এখন 4 দিন ভিডিও দেখতে থাকো। যারা তায়েফের পাহাড় দেখোনি, নাম শুনেছো, তাদের জন্য তায়েফের পাহাড় দেখাবার আমি ব্যবস্থা করব। আমি ভিডিও বানাতে বানাতে যাব পুরো রাস্তা। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো দেখা হচ্ছে চলো রাস্তায়। তো বন্ধুরা, এটাই হচ্ছে জেদ্দা যাওয়ার ফেমাস রাস্তা। মানে তোমার রিয়াদ থেকে এই রাস্তাটাই মক্কাও যাওয়া হবে, জেদ্দাও যাওয়া হবে, সব জায়গা যাওয়া হবে এই রাস্তায় আবার। তো দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে কি চারিধারে মরুভূমি, তাছাড়া কিছু নেই। আর এই যে ট্রেলারগুলো যাচ্ছে, এতদিন ওভারটেক না করলে আমি কাল অবধি পৌঁছাতে পারবো না, কেন কি এরা যাবে 80-তে, আর আমার গাড়ির 90-100 স্পিডে গেলে অসুবিধা নেই, কেন কি 100 স্পিডে আমাদের বাসওয়ালা সেম সেম স্পিড আছে, কেন আমার কাছে ডাইনা আছে এখন। তো ডাইনা নিয়ে 100 স্পিডে যাওয়াটা কোনো বড় ব্যাপার না। দেখতে পেলে আমি সব কটাকে ওভারটেক করে এলাম। আর আগে কোনো ক্যামেরা থাকলে সেটাও দেখাবো যে ক্যামেরার সামনে আমি স্লো করছি কি করি না, কেন কি আমার স্লো করার প্রয়োজনই পড়ে না, আমাকে স্লো করার প্রয়োজনই পড়বে না। 100 স্পিডে থাকলে আমার স্লো করার প্রয়োজন পড়বে না, শুধু সিটির ভিতর ছাড়া। আর দেখতে পাচ্ছ এধারে সকাল সকাল ধুলো উড়া চালু হয়ে গেছে, কেন কি রিয়াদের সরি জেদ্দা যাওয়ার রাস্তায় প্রচুর বালি, প্রচুর বালি। তো দুই ধারে মরুভূমির মাঝ দিয়ে রাস্তা। আর এই যে হাবিবি এইখানে বসে আছে একটা, বলতে বলতে, আর আমার গাড়ি দেখছো সেম স্পিড আছে, তো এখানে ক্যামেরা লেগে আছে। আর আমার আগে যে একটা গাড়ি যাচ্ছে ওটা হচ্ছে আমাদের কোম্পানিরই গাড়ি, তো আমরা একসাথেই যাচ্ছি। তো আমরা তিনটে গাড়ি বেরিয়েছি, তিনটে গাড়ি এসেছি রিয়াদ থেকে। তো তিনটে গাড়ি নিয়ে আমরা একসাথেই যাচ্ছি জেদ্দা সামান আনতে। তো আমরা সবাই এখন ট্রেলার চালাই, কিন্তু মেন ব্যাপার হচ্ছে আমার ট্রেলার খারাপ আছে, আর কোম্পানির ইমার্জেন্সি সামান চাই, তো ইমার্জেন্সি ড্রাইভার নাই এখন, তার জন্য আমাদেরকে যেতে হচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর ইউটিউব চ্যানেলটাকে ফলো করবে। আর যারা নতুন সৌদি আসবে তাদের জন্য তো হেল্পফুল হবে এইসব ভিডিওগুলো, ইনফরমেশন ভিডিও, কেন রাস্তার ব্যাপারে ইনফরমেশন। যখন এইরকম ডাইনা চালাবে না, তখন নিজেকে রাজা রাজা ভাব লাগবে, কেন তুমি 100 স্পিডে যেতে পারবে তো এইসব ডাইনা নিয়ে। আর ট্রেলার যখন চালাবে, ট্রেলার নিয়ে 80 স্পিডে যেতে পারবে এই রোডে। তো আমরা এখন ডাইনা চালাচ্ছি, আমরা 100-র আপেও যাচ্ছি, 100-তেও যাচ্ছি। আর ট্রেলারওয়ালারা অল্প মানে আসতে যাচ্ছে। আমরা যখন ট্রেলার চালাই তখন আমরাও এরকম হালা 80 স্পিডে যেতে হয়। আর রাস্তাঘাট খুব খারাপ আছে এধারে, কেন বুঝতেই পারছো, সিটির বাইরে পুরো মরুভূমি এলাকা, রোদের তাপ, রাস্তা ফেটে গেছে সব। আর এখানে এটাও পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদের গাড়িটা ওভারটেক করতে যাচ্ছিল, কিন্তু ওভারটেক করলো না পুলিশের গাড়ি দেখে। এখানে পুলিশের গাড়ি বসে আছে চুপচাপ, কেউ যদি ওভারটেক করে কিদা কিদা করে, সিধা মুখালফা, কোনো কথা নেই, সিধা ওদের মন মতন মুখালফা, 3000ও দিতে পারে, 300 রিয়ালও দিতে পারে, ওদের মন মতন মুখালফা দেবে যদি রাস্তার মধ্যে ওভারটেক করবো বেশিরভাগ। তো দিনের বেলায় ওভারটেক সৌদিতে না করাই দরকার, রাতের বেলায় চলো তো চলে যায়, কিন্তু দিনের বেলায় না করাই উচিত। আমার যেটা মানে ব্যক্তিগত মানে আমার সাজেশন, দিনে ওভারটেক না করাই উচিত। আর চলো ভিডিও বেশি বড় না করে এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, আর দেখা হবে আরো আগে ব্লগে, কেন কি আমি এখন পাহাড়ের ওপরে আরে সব জায়গায় চড়বো, সেগুলো ভিডিও বানিয়ে ফের ইউটিউবে ছাড়ার চেষ্টা করব, কেন কি যারা নতুন আসবে তাদের জন্য হেল্পফুল হবে, কেন কত উঁচু উঁচু পাহাড় কীভাবে গাড়ি চালাতে হয় সেরকম রুলসগুলো দেখানো হবে। তো ভিডিও বেশি বড় না করে চলো এখানে শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই, আপনাদের নিজের নিজের ফ্যামিলির সাথে কাটাও।